এই থ্রি পিসগুলো দিয়ে আজকে আপনাদের দেখাবো যে কত দামে ভালো বিক্রি করতে পারবেন বেশি দাম নিয়ে। তো আমাদের থেকে নেবেন কত? আমাদের থেকে মাত্র 450 টাকা দিয়ে সিকোয়েন্সের থ্রি পিস, উন্নায় কাজ করা, বডিতে কাজ করা সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা। চলুন আজকের ভিডিওটি শুরু করি। 450 টাকা এবং থাকবে জমজমের মধ্যে বেশ কিছু ডিজাইন থাকবে। তো প্রথমে আমরা এই ডিজাইনটা একটু দেখি। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর এবং চমৎকার একটি ডিজাইন হবে। এই বডিটা দেখুন, হেভি কোয়ালিটি একটি বডি হবে। এই হচ্ছে কামিজটির বডি, খুব সুন্দর একটি ড্রেস হবে। আর এই যে দেখুন যে এই কামিজটার ওড়নাটা দেখবেন, ওড়নাটাও অনেক সুন্দর। এই যে ওড়নাটা আমরা খুলে দেখাই, ভাঁজটা খুলে দেখাই। এই ডিজাইনের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ওড়না হবে। মাত্র 450 টাকা দামে আপনারা সিকোয়েন্সের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হচ্ছে একটি কালার, দুইটি কালার, এ হচ্ছে আরেকটি কালার। আপনারা চাইলে দুইটা করে প্রতি ডিজাইনে নিতে পারবেন। এই ডিজাইনগুলো আমি আপনাদের দেখাই যে কতটা সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে আছে, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে। আপনারা শুধু ফোনে বলে দিবেন, আমরা আপনাদের দেখাই দেব। খুব সুন্দর এবং ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো এভরিওয়ান, যেগুলো আমরা দেখানোর কথা সেগুলোই আমরা দেখাবো। এইগুলো আবার কি দেখবেন জানেন, 250 টাকা, 250 টাকা আপনারা ড্রেস পাবেন, মাত্র 250 টাকা। এই যে কামিজটা সুতির মধ্যে, আর এগুলো রং কালার গ্যারান্টি, রং উঠবে না। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, মাত্র 250 টাকা দামের মধ্যে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, 250 টাকাও আমার কাছে বেশ কিছু সুন্দর এবং খুবই চমৎকার ভালো মানের কিছু ড্রেস রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে সেগুলো কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর কামিজটি দেখুন, এই যে 250 টাকা, 250 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হবে, আমরা কালারগুলো দেখাবো না, অন্য একটা ডিজাইন দেখাই, যেহেতু এই ডিজাইনের কালারগুলো আমার সামনে রয়েছে। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো। তো এগুলো মিনিমাম 5টা নিতে হবে বা 4টা নিতে হবে, এরকম আমরা দিতে পারবো না। তো এভরিওয়ান, আমরা 250 টাকা আরেকটি ডিজাইন দেখাই। এই যে দেখুন, এই ডিজাইনটা, একটি ডিজাইন, দুইটি ডিজাইন, সরি, একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, চারটি কালার, পাঁচটি কালার। এখানে পাঁচটি কালার রয়েছে। প্রত্যেকটি কালারই খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল কালার হবে। এই হচ্ছে ডিজাইনটা। তো যাই হোক, আমরা 250 টাকা দেখানো শেষ করলাম। এখন আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা দেখুন। এই ডিজাইনটা হচ্ছে জমজমের একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা, এই ডিজিটাল প্রিন্টটা দেখুন, খুবই সুন্দর এবং খুবই ভালো মানের। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। আমার দোকানে সবকিছুই আছে, যেগুলো আপনাদের প্রয়োজন সেগুলো সবই আমার কাছে হবে। এই থ্রি পিসগুলো আপনারা এক পিস করে চাইলে নিতে পারবেন, এক পিস করে চাইলে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ওড়না হবে, অনেক সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে, খুব ভালো কোয়ালিটির। চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে এক পিস করে আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন।
পরবর্তী যে ডিজাইনটা আমরা দেখাবো, এই ডিজাইনটি একটু দেখবেন যে খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে দেখুন ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ প্রিন্টের একটি ড্রেস হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে। ওড়নাটা একটু দেখুন, খুব সুন্দর একটি ভালো মানের একটি ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা খুবই ভালো ডিজাইনের ওড়নাটা হবে। এভরিওয়ান স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন, স্ক্রিনশট দিলে আপনারা সেম ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের কাছে জমজম বেশ কিছু ডিজাইন রয়েছে যেগুলো আজকে দেখাইলাম, এইগুলোর থেকে আপনি স্ক্রিনশট নেবেন। আমরা মনে চারটা ডিজাইন দেখাইলাম, চারটা ডিজাইনই দেখার মতো ডিজাইন। আপনার বেশি দরকার কি, আপনি ৫,০০০ টাকাতে শুরু করেন না, আপনি অনলাইনে ৫,০০০ টাকা দিয়ে শুরু করুন ভাই। এই যে ৮০০ টাকা দুইটা নেন, আপনি চারটা নেন ২৫০ টাকা, তাহলে ২৬০০ টাকা হবে। আপনি ১,০০০ টাকার আরো দুইটা নেন বা ৫০০ টাকার আরো দুইটা নেন, আমি দেখাচ্ছি আপনাদের। এবং ৫,০০০ টাকা নিয়ে শুরু করেন, দায়িত্ব আমাকে দিয়ে দেন। ফোন দা বলবেন মেহেদি ভাই আছে, মেহেদি ভাইয়ের সাথে কথা বলবো, আমার সাথে কথা বলবেন, বলবেন যে ৫,০০০ টাকা আমি পুঁজি, এর মধ্যে থেকে আমাকে একটা মাল দিবেন কম দামি দামি মিলে, যদি এই মাল বেচতে না পারেন তাহলে ফেরত দিয়ে দিবেন। আমি যেগুলো দিব সব বিক্রি হয়ে যাবে, একটাও থাকবে না। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এখন আমি আপনাদের কিছু দেখাবো আরো ভালো কোয়ালিটির কিছু থ্রি পিস। এই যে দেখুন এগুলো হচ্ছে ৯৫০ টাকা। তো এগুলোর প্রাইস নিয়ে এখন আসি, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৮৫০ টাকা। ৮৫০ টাকার এইগুলো প্রাইস দিচ্ছি। এখন আমি যেটা দেবো এটা হচ্ছে রাওয়াতের কটন, মমতাজ কটন লোন, ৯৫০ টাকা কটনের। এই যে ডিজাইনটা দেখুন, ফুরকান ফেব্রিক্সের থেকে একদম হিট হিট কালেকশনগুলো পেয়ে যাবেন, হিট হিট কালেকশনগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা ব্যাক পার্টটা একটু দেখাই, এই যে ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট রয়েছে। এই যে ব্যাক পার্ট এবং হাতার কাপড় বিশাল বড় সাইজের, ৯৫০ টাকা ভাই, এর থেকে সস্তা এবং ভালো থ্রি পিস কেউ দিতে পারবে না। এই হচ্ছে স্যালোরে কাপড় হবে। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে, পুরো ওড়নার খুলে লাভ কি। এই যে দেখুন ওড়নাটা, হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা। পরবর্তী ডিজাইনটা একটু দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা আমরা একটু দেখি। দেখুন কতটা কোয়ালিটি ডিজাইন হবে এগুলো, প্রত্যেকটা কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন বিশাল বড় সাইজের কাপড় এগুলো, এগুলো অনেক বড় সাইজের কাপড় হবে। এই যে দেখুন কামিজটি, এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এখানে গোল গলা করে নিতে পারেন, নিজের চাহিদা অনুযায়ী করতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এই হচ্ছে ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে। আরো একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা আপনারা নেবেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু আপনারা এগুলো সব অর্ডার করবেন, সব অর্ডার করে নেবেন। এটার থেকে আপনি চারটা নেন, বেশি নেওয়া দরকার কি। আপনি ৮০০ টাকা চারটা নেন, ৪৫০ টাকা চারটা নেন, 950 টাকা চারটা নেন। এইভাবে আপনি প্রত্যেক আইটেম থেকে নিয়ে আপনি ব্যবসা শুরু করেন। তারপরে আপনি যদি মনে করেন যে আপনার ব্যবসা আপনার জন্য থ্রি পিস ঠিক আছে, তাহলে আপনি বেশি করে নেন। আর যদি মনে করেন যে না এইগুলো আমার জন্য ঠিক নাই, তাহলে আপনি অন্য জায়গায় ট্রাই করেন বা অন্য দোকানে নেন। কারণ আমি দীর্ঘদিন যাবত প্রায় আমি 12 বছরের উপরে আমি ব্যবসার সাথে জড়িত, শুধুমাত্র এই থ্রি পিস নিয়ে, অন্য কোনো ব্যবসা করি নাই, শিখি নাই, জানিও না। তো থ্রি পিসে যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি, তো আমি মনে করি যে আমার থেকে বোঝার মার অনেক ভালো বোঝার লোক রয়েছে, তবে যারা নতুন উদ্যোক্তা তারা হয়তো আমার থেকে বেশি বুঝবেন না। তো তাই আমি বলবো নিঃসন্দেহে আপনারা এইগুলো নিয়ে শুরু করুন। খুব ভালো মানের থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি, ইনশাল্লাহ দিয়ে যাব যতদিন বেঁচে আছি, এবং সততার সাথে ব্যবসা করবো। মানুষই ভুল করে, ভুল হলে আমরা কিন্তু সেটা স্টেপ নেই, স্টেপ নিয়ে এটা সংশোধন করে আনি। হ্যাঁ, এই হচ্ছে আরে দেখুন, এই হচ্ছে ওড়নাটা, দেখুন এই ওড়নাটা অনেক সুন্দর। চলুন আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটি একটু দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক অরেঞ্জ কালারের মধ্যে কামিজটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর। মাত্র এই থ্রি পিসটার দাম নিচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজ সামনের পার্ট, আর এটা হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ভাই এই থ্রি পিস নিলে আপনি বুঝবেন, আমি দোকানদার হিসেবে আপনাদের বলতেছি না, আমি বিক্রির জন্য কষ্ট করতেছি, দোকানে আসি, ভিডিও করি, আপনাদের সাথে কথা বলি, ফেরত নেই, নতুন মাল আনি, নতুন মাল বিক্রি করি, সব ব্যবসার জন্য করি, দুইটা টাকা ইনকামের জন্য। কিন্তু সীমিত লাভে আমরা এই মালগুলো বিক্রি করি, এটা মনে রাখি সবার আগে। কারণ প্রতিযোগিতার মধ্যে যদি আমি বেশি লাভ করতে যাই তাহলে কিন্তু আমার মাল বিক্রি করা সো টাফ হয়ে যাবে। তো যাই হোক, আমরা 950 টাকা দেখানো এটা শেষ করলাম, এটা বেশি দেখানো, চারটা নেন 950 টাকা চারটা নেন, 800 টাকা চারটা নেন, কটা হলো 8টা। আপনি 450 টাকা ভিডিওর শুরুতে সাদা যে মালগুলো দেখাইছিলাম সিকুয়েন্স, সামনে পিছনে অন্যায় কাজ করে, এটা নেন চারটা, তাহলে 12টা হয়। তারপর আপনি 250 টাকা চারটা নেন, কম দামে তো লাগে ভাই। আপনি যখন দোকানদারি করবেন বা আপনি গ্রামে করেন আর শহরে করেন, বাসায় করেন কিংবা দোকানে করেন, আপনি তো নিয়ে বিক্রি করবেন, তো আপনিও তো একজন ছোট দোকানদার হন আর বড় হন, তো আপনার কাছে সব ধরনের কাস্টমার আসবে। সেজন্য আপনাকে আমি সাজেস্ট করবো আপনি সব ধরনের নেবেন, 250 টাকা নেবেন। এরপরে আজকে লাস্টে যে আইটেমটা সেটা হচ্ছে সুইস কটনের কিছু অর্গেন্ডি থ্রি পিস দেখাবো, পাকিজার, তাও আবার পাকিজার। এগুলো হচ্ছে 730 টাকা দামে দেখাবো। এই হচ্ছে কামিজটি, দেখুন এই কামিজগুলো আপনারা দেখতে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ার কাপড়, এগুলো প্রত্যেকটা কালার রয়েছে, আমরা কালারগুলো সময় সময় আপনাদের শেয়ার করব। যদি ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই কিন্তু আমরা এগুলো আপনাদের দেখাবো। আর অযথা 10 মিনিটের বেশি আমরা সময় নিতে চাই না ভিডিওতে, সময়গুলো নষ্ট করে লাভ নাই। আমরা স্যাম্পলগুলো দেখিয়ে দিই, স্যাম্পলগুলো দেখে আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কালার, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, রাইট। এই যে আরেকটি পেস্ট কালার একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা চাইলেও আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ, অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে।
দেখুন, এই হচ্ছে কামিজটা, ওড়নাটা হবে অনেক সুন্দর একটু ওড়না হবে। তো এভরিওয়ান, এগুলো আপনারা আমাদের 730 টাকা দামে আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে পেয়ে যাচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি, অবশ্যই ইসলামপুর লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্স আমাদের দোকানে আসবেন, এখানে এসে দেখে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। এগুলো ফ্রি সাইজের, রং কালার গ্যারান্টি, ঠিক আছে। আর 250 টাকাটা কাপড়টা কিন্তু পুরাপুরি সুতি হবে না, পুরাপুরি সুতি হবে না। 250 টাকাটা একটু মিক্সড হবে, ঠিক আছে। কারণ আমরা সততার সাথে ব্যবসা করি, কারণ এত কম দামের মধ্যে এত পিউরিটি বজায় রাখাটা সো টাফ হয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে আজকে লাস্ট ডিজাইন। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। আমাদের দোকানে কিন্তু 370 টাকার একটা মোস্ট ট্রেন্ডিং একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে কালামকারিও রয়েছে। তো একটা দোকানের 10 মিনিটের রিভিউ দিয়ে একটা কিছুই দেখানো যায় না। তো আমি সবাইকে বলবো আজকে 250, 450, তারপর আপনার 730, 800, না আর হচ্ছে 950, এই 5 দামের আপনি 20 পিস নিয়ে শুরু করুন, 20 পিস মাল নিয়ে শুরু করেন। এটা চারটা নেন, ধরুন আপনি 750 টাকা যখন নেবেন তখন আপনি এখান থেকে একটা নেবেন, এখান থেকে আরেকটা নেবেন, এখান থেকে একটা নেবেন, চার ডিজাইনে চারটা নেবেন। আপনি যখন নাকি 950 টাকা নেবেন তখন এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা মিলাই নিয়ে যাবেন, তাহলে আপনি ছোট ব্যবসা আপনার সুবিধা হবে। তো এই জিনিসটা আপনি সবসময় মনে রাখবেন, মিলাই নেবেন। আর আমাদের মালগুলো যদি নেওয়ার পরও আপনি সুবিধা করে বিক্রি করতে না পারেন তাহলে সেগুলো ফেরত দিয়ে আবারও নতুন মাল নিতে পারবেন। তবে সেই সময়সীমা রয়েছে আমাদের 2 মাস, তো সবাই 2 মাসের মধ্যে ফেরত দিয়ে দেওয়ার হলে দিয়ে ফেলবেন, নতুন মাল নিয়ে ব্যবসা করবেন। তো আজকে ভিডিওর কথা বলে বড় করছি না, সবার কাছ থেকে বিদায় নিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।